আপনার এই যে দীর্ঘদিনের সমস্যা, এই সমস্যা সম্পর্কে আমাদের একটু বলেন, কি হচ্ছিল, কি সমস্যা ছিল,
স্যার আগে আমার পায়খানা ঠিক মতো হচ্ছিল না।
কি সমস্যা হইতো তখন?
স্যার আগে রক্ত পড়তো, বোটের ব্যথা ছিল, আর কয়েকটা বোটের মতো এরকম হচ্ছিল, পায়খানার সমস্যা ছিল।
ব্যথা ছিল। এই যে এই সমস্যাটা কত বছর ধরে ছিল?
তাও ৭-৮ বছর ধরে।
7-8 বছর ধরে ছিল। তো এটা হচ্ছে টয়লেট করার সময় এরকম রক্ত যাইতো এবং ব্যথা করতো, ছুরির মতো কেটে দিয়েছে মনে হইতো, হ্যাঁ, গোটা গোটা রক্ত পড়তো।
জি
তারপরে আপনি আমাদের কাছে প্রথমে আসলেন, আসার পরে আমরা প্রথমে কি আপনার ওষুধ দিছিলাম, ওষুধ দিয়ে বলছিলাম যে কি যদি ওষুধে হচ্ছে ইমপ্রুভ হয় তাহলে আমরা ওষুধ চালাই যাবো, আর ইমপ্রুভ না হলে অপারেশন লাগবে, এরকম বলছিলাম।
জি জি।
তারপরে কয়েকদিন ওষুধ খেয়ে দেখা গেল যে না, খুব একটা কাজ হচ্ছে না, তখন আমরা অপারেশন করছিলাম। অপারেশন করছিলাম আপনার কত তারিখে? অগস্টের 3 তারিখে।
৩ তারিখে।
তো এই যে অপারেশন করার পরে এখন আপনি কেমন আছেন? ওই আগের সমস্যাগুলো আছে কিনা?
স্যার আগের কোনো সমস্যা এখন আর নেই, এখন এই অপারেশনের পর আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
অনেক ভালো আছেন। অপারেশন করার কয়দিন পরে আপনাকে খেতে দিছিলাম?
স্যার আমি খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেছি, হ্যাঁ পরের দিন থেকেই।
পরের দিনই খেতে দিছিলাম। ভর্তি ছিলেন কয়েকদিন?
ভর্তি ছিলাম আপনার ৩ দিনের ভিতরে আমি বাড়ি চলে গেছি।
বাড়ি গেছিলেন, মানে আগের দিন ভর্তি হয়েছিলেন, পরের দিন একদিন ছিলেন।
মাঝে জি, ওই দিন সকালে আমি চলে গেছি, মানে পর।
বলছিলাম যে একদিন পরে চলে যাইতে পারবেন, পরের দিন সকালে চলে গেছিলেন।
জি
আচ্ছা, এখন এই যে আপনার অপারেশনের এই জার্নিতে আমাদের কাছে এসে আমাদের আসলে সেবা সম্পর্কে কিছু বলতে চান কিনা?
স্যার এখানে এসে কোনো সমস্যা হয়নি আমাদের, আমরা ভালোভাবে চিকিৎসা পাইছি, কোনো সমস্যা হয়নি।
আমরা কি পর্যাপ্ত সময় আপনাকে দিয়েছি কিনা, সুন্দর করে দেখেছি কিনা?
জি দিয়েছেন স্যার, সবার ব্যবহার অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল। আচ্ছা, এই যে আপনার এই সমস্যা থেকে আপনি ভালো হয়ে গেলেন, এটা সম্পর্কে আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান কিনা?
আমি বলবো সবাই ভালো জায়গায় আসুক, ভালো চিকিৎসা নিক, এখানে আসলে অনেকে সুস্থ হয়ে যাবে।
গুড, জি, ধন্যবাদ। এখন উনি আমাদের কাছে আসলেন, শুনলেন যে ওনার আসলে রক্ত যাইতো, ব্যথা করতো, বোর্ড বেরিয়েছিল, একেবারে ছুরি দিয়ে কেটে দেওয়ার মতো হচ্ছে ব্যথা করতো। তারপরে উনি আমাদের কাছে আসলো, আমরা দেখে প্রথমে ওষুধ দিয়েছিলাম, আমরা চেষ্টা করছিলাম ওষুধে যায় কিনা, যেহেতু 7-8 বছরের কেস, ওনার ওষুধে এটা আলটিমেটলি ভালো হচ্ছিল না। তখন আমরা বললাম যে আপনার অপারেশন করা লাগবে। অপারেশন করার পরে উনি আসলে আমাদের কাছে বেসিক্যালি আগের দিন ভর্তি হয়েছিল, তো পরের দিন চলে যাওয়ার কথা, উনি একদিন বেশি ছিলেন। উনি ওনার অপারেশনের আমরা পরের দিন সকাল থেকে ওনাকে খেতে দিচ্ছি, স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছে এবং স্বাভাবিকভাবে উনি চলে গেছে। তারপরে উনি আজকে আমাদের শেষ ফলো আপে আসছে। আলহামদুলিল্লাহ আমরা দেখলাম, আমরা ইভেন অপারেশন যে করেছি ওই জায়গাটাও আছে খুবই সুন্দর আছে, যে কাটার জাগ যে সেটাও এরকম বোঝা যাচ্ছে না। আল্লাহর রহমতে পেশেন্টের আর বাকিটা পেশেন্টের মুখ থেকে শুনলেন যে উনি ভালো আছে। তো এই পায়খানা রাস্তায় এরকম সমস্যা ওনার আসলে বেসিক্যালি হয়েছিল ক্রনিক অ্যানাল ফিশার হয়েছিল।
এবং রাস্তাটা ছোট হয়ে গেছিল বারবার রিপিটেড ট্রমা হওয়ার কারণে। আমরা আলটিমেটলি রাস্তাটাও বড় করে দিয়েছি। এটা আপনার তো পায়খানা ধরে রাখতে বা হচ্ছে বায়ু ধরে রাখতে কোনো অসুবিধা হচ্ছে না?
জি না স্যার, এখন কোনো সমস্যা নেই।
যে কোনো সমস্যা নেই। যে সাধারণত এই অপারেশন করলে অনেকে ভয় পায় যে আমি পায়খানা ধরে রাখতে পারবো কিনা বা বায়ু ধরে রাখতে পারবো কিনা, এই ধরনের কোনো সমস্যা আলহামদুলিল্লাহ হয় না। আমাদের কাছ থেকে আমাদের এখনো পর্যন্ত কোনো রোগীর এই সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ। তো ওনার অ্যানাল ফিশারের অপারেশন করছি। কি দিয়ে অপারেশন করছি? অপারেশন লেজারে করা যায়, হাতে কেটে করা যায়। আমরা হাতে কনভেনশনাল মেশিন দিয়ে করেছি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তো পায়খানার রাস্তায় এরকম ধরনের কোনো সমস্যা হইলে সেটাকে অবহেলা না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ কলোরেক্টাল সার্জনের পরামর্শ নিয়ে তার সুচিকিৎসা নেওয়া উচিত। আর এই যে সাক্ষাৎকারটা আমরা নিলাম, এটা আমরা আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিতে চাই মানুষকে সচেতন করার জন্য, তাতে আপনার কোনো আপত্তি নাই?
জি স্যার। না স্যার, কোনো সমস্যা নেই। এই মানুষের এই গোপন সমস্যা তো অনেক কষ্ট পাচ্ছে, সবাই সুস্থ হোক।
আলটিমেটলি হচ্ছে দেখেন উনি একজন মহিলা মানুষ আমাদের কাছে আসছেন, ওনার হচ্ছে আমরা যথেষ্ট সবকিছু মেনটেন করে ওনার চিকিৎসা করছি। চিকিৎসার ক্ষেত্রে মহিলা বা পুরুষ না, একজন বিশেষজ্ঞ ডাক্তারের দেখানোই খুবই জরুরি। কলোরেক্টাল সার্জারির যে বিশেষজ্ঞ ডাক্তার আছে সেই বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাই নিয়ে আপনার চিকিৎসা নেওয়া উচিত। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।